ভারতের পতাকা তুলতে পারমিশন লাগে না, পাকিস্তানেও লাগে না, কিন্তু ভারতবর্ষের পশ্চিমবঙ্গে বিশেষ করে লাগে। হ্যাঁ, আমরা পশ্চিমবঙ্গে বাস করি না, এখানে লাগে পতাকা তুলতে পারমিশন লাগে। কিন্তু ভারতের পতাকা তুলতে পাকিস্তানে পারমিশন লাগবে না।
দেখুন, আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা হয়েছে, আধ ঘন্টা হয়েছে, আরো 10 মিনিট। আপনি 7-এর জায়গায় আমি 10 দিলাম। সরাতে না, এইভাবে এটা আমার প্রতি আমারও একটা অসম্মান। আধ ঘন্টা দাঁড়িয়ে আছি আমি মাঠে।
তাতে আপনি আপনাদেরকে অ্যারেস্ট করলে করবেন।
আর কোনো গাড়ি ফাড়ি থাকবে না এখানে, পুরো ফাঁকা মাঠ থাকবে।
নাহলে আমরা যদি কোনো
থাকলেই ফোন করবো, আমি বললাম তো আমি আসবো মাঠে, এখানেই বস থাকবো। এসে কি করে রাখে দেখছি।
গাড়ি ধরতে পারছে না মনে হয়।
আরে মাটি কাটা ছাড়ো, পৌরসভার নোংরা পরিষ্কারের গাড়ি থাকবে কেন? এটা প্রতিদিন পৌরসভার নোংরা পরিষ্কার করা গাড়ি। আমি এর আগেও 3 দিন দেখেছি, এদেরকে বলেছি যে তোমরা অবজেকশন জানাও।
পাড়ার লোকই তো বলছে।
আজকে বলছে যে ফ্ল্যাগ তুলতে দিবে না, পুলিশ দাঁড়িয়ে আছে। তাহলে ফ্ল্যাগ উঠবে না, তাহলে গাড়িও থাকবে না।
গাড়ি পার্কিং হয় এখানে, তা বলছে।
আমাদের উত্তোলন করতে দিবেন না, তা আপনারা উত্তোলন করুন, আপনারা সম্মান জানান। আপনাদের পতাকা, জাতীয় পতাকা।
আরে এখানকার পুলিশ না, সব পাকিস্তানের পুলিশ।
আপনাদের মান সম্মান।
জাতীয় পতাকা তুলতে দিচ্ছে না, ভাবো তুমি পরিস্থিতি।
তো জাতীয় পতাকা উত্তোলন করতে পারবো না?
আরে ঝামেলাটা তো আজকে নতুন না, 4 বছর ধরে পুজো বন্ধ, 4 বছর ধরে চড়ক, কালী পুজো সব বন্ধ, আর গাড়িগুলো থাকবে ডেলি ডেলি।
মন্দিরটা পর্যন্ত পরিষ্কার করতে দেয় না, জঙ্গলে
বাচ্চারা ঢুকলে বাচ্চাদের অব্দি যায় না, বলে মাঠে প্রবলেম আছে।
মোবাইল খোলা, মোবাইল খোলা, গাড়ি পুলিশ চালাচ্ছে, ভিডিও করে।
তোরা ভেঙে সরিয়ে দে, তোরা ভেঙে সরিয়ে দে। ওই রাস্তা দাঁড় করিয়ে দে।
মাস্টার, আপনারা সাইডে রেখে দেন, ওরা নিয়ে চলে যাবে।
ওই ভিডিও করবো না।
প্রশাসন এই বেলা কত সক্রিয়।
চলো পতাকা তোলো এবার, চলো।
আপনাদের কাছে অনুরোধ স্যার, আপনারা পতাকা তোলেন মাঠে, পতাকা, ভারতের জাতীয় পতাকার সম্মানটুকু দেন, আমাদের না দেন, আপনারা উত্তোলন করুন।
আমরা কোথায় উত্তোলন করব, আমরা করেছি, ঠিক আছে? আমাদের নির্দিষ্ট যা থানাতে জায়গা আছে, আমরা সেখানে পতাকা উত্তোলন।
এটাকে না পতাকা এখানে উঠতে আছে, পুজো বন্ধ হয়ে গেছে, খেলা বন্ধ, পতাকা তোলা বন্ধ, মানে এক শ্রেণীকে পুরো তোল্লা দেওয়া হচ্ছে। ওরাই শেষ কথা যা বলবে তাই। মাঠটা অলরেডি আরটিআই করা আছে, আরটিআই ওরা যেটা বলেছে আরটিআই করা আছে, এটা হচ্ছে এনিমি প্রপার্টি। বলতে গেলে তো পার্টি অফিস থেকে নাম ধরে ধরে কেস দেওয়া হয়। মানে আজকের দিনে বাংলাদেশেও ভারতের পতাকা তুলতে পারমিশন লাগে না, পাকিস্তানেও লাগে না, কিন্তু ভারতবর্ষের পশ্চিমবঙ্গে বিশেষ করে লাগে। হ্যাঁ, আমরা পশ্চিমবঙ্গে বাস করি না, এখানে লাগে পতাকা তুলতে ভারতের পতাকা তুললে পাকিস্তানের পারমিশন লাগবে না।
नेशनल फ्लैग जिस मिट्टी में नहीं उठाए तो उसको क्यों जंगल सफाई का गाड़ी क्यों इधर रखते हैं? जिस लैंड में देश का पताका नहीं उठाने देंगे लोग, वो क्यों रखने देंगे? क्यों आपका लॉ एंड ऑर्डर कहाँ है? हर दिन तो इधर फोर्स रहेगी, फोर्स के सामने वो कौन रखेगी? क्यों अरेस्ट नहीं किया उस लोगों को?
फोर्स के सामने पार्किंग भी हो रहा है मिट्टी में।
40 মিনিট হলো দাঁড়িয়ে আছে, এখনো পৌরসভার লোকের পাত্তা নেই, ফোন করছেন ওনারা।
তো বলুন, আমরা তো বলছি আশেপাশের জনগণ বেরিয়ে।